নমস্কার বন্ধুরা, আজ আমি একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। সাধারণত আমি ব্লগ ভিডিও করি না, এই প্রথমবার আমি একটি ব্লগ ভিডিও করার চেষ্টা করলাম। আপনারা পুরো ভিডিওটি দেখে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান কেমন হয়েছে আমার এই ছোট্ট ব্লগটি। আমার বাড়িতে কুচো কাচাদের নিয়ে একটি পিকনিকের আয়োজন করেছিলাম, তারই বিশেষ কিছু অংশ রইল আপনাদের জন্য। পিকনিকের মেনুতে ছিল ভাত, ডাল, আলু ভাজা, দই কাতলা, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর শেষ পাতে একটু দই মিষ্টি। আমাদের রান্নার প্রথমেই একটু আলু ভাজাটা করে নেওয়া হলো। এরপর দই কাতলার প্রিপারেশান চলছে। মাছগুলো একে একে কড়াতে ছাড়া হলো। এবার মাংসের জন্য পেঁয়াজ ভাজা শুরু হলো। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে কড়াতে মাংস দিয়ে দেওয়া হলো। এবার মাংসটা ভালো করে কষানো হচ্ছে। আমাদের রাঁধুনি বেশ মজা করে রান্নাটা করছিল। মাংসের মধ্যে আলু দিয়ে দেওয়া হলো। এবার একটু ফুটতে থাকুক, আর তার সাথে চলুক আমাদের প্রিয় রাঁধুনির বিশেষ নাচ। এতক্ষণে পুরো রেডি হয়ে গেল আমাদের গরম গরম লাল লাল মাংসের ঝোল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিকনিকের পুরো মেনুটি রেডি হয়ে গেছে। এবার শুরু হয়েছে আমাদের খাওয়া দাওয়ার পর্ব। কচিকাঁচারা বেশ আনন্দ করেই খাওয়া দাওয়া করছে এবং নিজেরাই সুন্দরভাবে পরিবেশন করছে।
আমাদের রাঁধুনি চেয়ে চেয়ে নিজের পছন্দটা নিয়ে নিচ্ছে। পিকনিকটা সত্যিই খুব মজার ছিল। কচি কাচাদের নিয়ে পিকনিক করার মজাই আলাদা। বন্ধুরা, খাওয়া দাওয়াটা এইভাবে চলতে থাকুক। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টস করুন এবং পারলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।